15 বছরে ভাগবাটোয়ারা ৮,৫০০ কোটি টাকা, হাজার কোটি টাকা খরচ, তবু বসবাসের অযোগ্য নগরী। ভাগ পেতে পছন্দের ঠিকাদারকেই দিয়েছেন টেন্ডার। জলাবদ্ধতা, বর্জ্য ব্যবস্থাপনা, সড়ক সংস্কারের কাজেও হয়েছেন ব্যর্থ। মোট কথা, গত 15 বছরে তিন মেয়রেই ডুবেছে চট্টগ্রাম। গত 15 বছরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে মেয়রের দায়িত্ব পালন করা তিন মেয়রের কেউই মানেননি কোনো নিয়মকানুন। উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করতে তিনজনই গুরুত্ব দিয়েছেন তাদের পছন্দের ঠিকাদারকে। দলীয় ঠিকাদারের মাঝেই ভাগাভাগি করে দিয়েছেন প্রায় ৮,৫০০ কোটি টাকার কাজ। এতে কমেছে প্রতিযোগিতা, খারাপ হয়েছে কাজের মানও। বেশিরভাগ প্রকল্পই শেষ হয়নি নির্ধারিত সময়, উল্টো বেড়েছে ব্যয়, গচ্ছা গেছে হাজার হাজার কোটি টাকা। তারপরও একটু বৃষ্টি হলেই কোমর সমান পানিতে ডুবে যায় বন্দর নগরী। নাগরিক জীবনমানের উন্নতি ঘটেনি চট্টগ্রামবাসীর। গত 15 বছরে তিন মেয়র মিলেও নগরীর জলাবদ্ধতা নিরসনে গুরুত্বপূর্ণ একটি খালই খনন করতে পারেনি। অথচ এই খালের দৈর্ঘ্য ছিল মাত্র 3 কিলোমিটার। উল্টো 289 কোটি টাকার এই প্রকল্পে ব্যয় 4 গুণ বেড়ে হয়েছে ১,১৩২ কোটি টাকা। খাল এবং নালা নর্দমা পরিষ্কারের নামে তিন মেয়র প্রায় 500 কোটি টাকা ব্যয় করলেও নগরের জলাবদ্ধতা কমেনি, উল্টো বেড়েছে। গত দেড় দশকে খাল নালায় পড়ে বিশ্ববিদ্যালয় ছাত্রীসহ মৃত্যু হয়েছে 12 জনের। বর্জ্য সংগ্রহের নামে ঘনিষ্ঠদের দিয়ে হয়েছে শত কোটি টাকার ময়লা বাণিজ্য। সৌন্দর্য বর্ধনের নামে ফুটপাত, সড়ক বিভাজক, সড়ক দ্বীপ এবং গোল চত্বরগুলোতে ব্যবসা করার সুযোগ দেওয়া হয়েছে দলীয় প্রতিষ্ঠানকে। এমনকি 260 কোটি টাকায় সড়ক বাতি স্থাপনের গুরুত্বপূর্ণ কাজটিও পায় আগে থেকেই নিম্নমানের কাজে অভিযুক্ত প্রতিষ্ঠান। আওয়ামী লীগ সরকারের গত 15 বছরে চট্টগ্রামের মেয়র ছিলেন যথাক্রমে এম মঞ্জুর আলম, আজম নাসির উদ্দিন এবং রেজাউল করিম চৌধুরী। তিন মেয়রের মধ্যে সবচেয়ে কম টাকায় কাজ হয়েছে বিএনপি সমর্থিত মেয়র মঞ্জুর আলমের সময়। বিরোধী দলের মেয়র হওয়ায় তার সময় 900 কোটি টাকার উন্নয়ন কাজ হয়। নাসিরের আমলে হয়েছে ৫,০০০ কোটি টাকার কাজ। রেজাউলের ৩.৫ বছরে হয়েছে ২,০০০ কোটি টাকার কাজ। টাকার অঙ্ক কম বেশি হলেও এক জায়গায় মিল ছিল তিন মেয়রেরই, পছন্দের ঠিকাদারের মাঝেই ভাগাভাগি করে দিয়েছেন কাজ। তিন আমলে হওয়া ৮,০০০ কোটি টাকার কাজই তাই পেয়েছেন তাদের পছন্দের ঠিকাদারেরা। স্থানীয়রা জানান, হাজার হাজার কোটি টাকা খরচের পর বসবাসের অযোগ্য শহরে পরিণত হয়েছে চট্টগ্রাম। এখানে খালে কিংবা নালায় পড়ে ভেসে গেছে এক ডজনেরও বেশি মানুষ। এটির দায়ও স্বীকার করেনি কেউ। উন্নত কাজের নামে পছন্দের ঠিকাদার বেছে নিতেন মেয়ররা। ঠিকাদারদের কাছ থেকে বিনিময়ে কমিশন ভোগেরও অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আর তাই কাঙ্ক্ষিত নাগরিক সেবা থেকে বঞ্চিত হয়েছে চট্টগ্রামবাসী।